আপনি কি জানেন, 1961 সালে মস্কো থেকে ছেড়ে যাওয়া একটা পুরো সাবারবান ট্রেন ঠিক 62 জন যাত্রীসহ হাওয়ায় মিলিয়ে গিয়েছিল? ঘন কুয়াশায় ঢেকে থাকা এক সন্ধ্যায় ট্রেনটা একটা টানেলের ভেতর ঢুকেছিল, তারপর যেন পৃথিবী থেকেই মুছে গেল। বছরের পর বছর একটাও চিহ্ন নেই, না কোনো ভাঙা লোহা, না লাইনের সামান্য দাগ বদল, সব কিছু আগের মতোই নিস্তব্ধ। তারপর পুরো 34 বছর পরে কিয়েভের কাছে কুয়াশা ভেদ করে একটা ট্রেন দেখা যায়। একই মডেল, একই চিহ্ন, কিন্তু গায়ে পুরো মরচে জমে থাকা, যেন বহু দশক হারিয়েছিল কোথাও। চোখের দেখা সাক্ষীরা বলেছিল, দরজা আস্তে আস্তে খুলেছিল আর কিছু মানুষ নেমেছিল। তারা সবাই ভয়ে কাঁপছিল, মুখে অবাক হতভম্ব দৃষ্টি। শুধুই একটাও প্রশ্ন করছিল সবাই, এটা কোন সাল চলছে? তাদের ঘড়িতে একটাই সময়, সন্ধে 7:14, সেই মুহূর্ত যখন তারা উধাও হয়েছিল। সরকার বলল সবই বিভ্রম, কিন্তু তদন্তকারীরা পরে যা পেল তা কেউ ব্যাখ্যাই করতে পারল না। টিকিট পরিষ্কার তারিখ ছাপা 1961। তাহলে 34 বছর ধরে ট্রেনটা কোথায় ছিল, আর কে বা কি তাকে ফিরিয়ে আনল?